নমস্কার বন্ধুরা, আলোড়নের প্রথম Blog ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে এই আমাদের এই চ্যানেলে হঠাৎ করে আমরা ব্লগিং ভিডিও নিয়ে কেন এলাম, বা এর উদ্দেশ্যই বা কী, বা আমাদের গ্রুপের যেসব অ্যাক্টিভ সদস্যরা আছেন তারাও হয়তো ভাববেন যে হঠাৎ করে এরকম ভিডিও কি করে এলো এই চ্যানেলে, বা কী জন্যই বা এলো। অ্যাকচুয়ালি এই ভিডিওটার বানানো একটা অন্যরকম, আপনাদের আমাদের গ্রুপের যে অ্যাক্টিভ মেম্বাররা আছেন তাদেরকে না জানানোর প্রধানত কারণ হচ্ছে একটা সারপ্রাইজ দেওয়া আপনাদেরকে। তো তার কারণে আমি আপনাদের কাছে প্রথমেই হাত জোর করে ক্ষমা চেয়ে নেব যে এই ব্যাপারে আপনাদের শুধুমাত্র সারপ্রাইজ দেওয়া ছাড়া আর কোনো অন্য কোনো উদ্দেশ্য আমাদের নেই। তো সেই রকম একটা ব্যাপার নিয়েই আজকের এই ব্লগিং ভিডিওটা করতে এলাম। তো এখন প্রশ্ন হচ্ছে আমরা এরকম একটা লোকেশানে এলাম কেন, যেখানে এরকম পিছনে শিব মন্দির, যেটা আমাদের জৌগ্রাম জলেশ্বর তলার জলেশ্বর বাবা বলা হয়, সেই শিব মন্দির দেখা যাচ্ছে। এই লোকেশানেই আমরা এলাম কেন এই ভিডিওটা শ্যুট করার জন্য? তার অন্যতম একটা বিশেষ কারণ আছে। চলুন সেই কারণ নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। আমাদের এই আলোড়ন চ্যানেল আপনার আমাদের দর্শক বন্ধুদের আশীর্বাদে মনিটাইজ হওয়ার পর আমরা এই ফার্স্ট ইউটিউব থেকে পেমেন্ট পেলাম, এবং যেদিন চ্যানেল মনিটাইজ হয়েছিল সেদিন এই বাবা জলেশ্বরের কাছেই এসে এক সংকল্পে সংকল্পবদ্ধ হয়েছিলাম। কি সেই সংকল্প, আসুন জেনে নেওয়া যাক। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের এই বাণীটিকেই সামনে রেখে আমাদের সংকল্প জীব সেবাই শিব সেবা, এবং আমাদের উদ্দেশ্য নিঃস্বার্থভাবে মানবিক উন্নয়ন। এরপরে আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক আমাদের আরও কিছু বিস্তারিত আলোচনার মাধ্যমে আমাদের চ্যানেলের অন্যান্য বিষয়গুলি।
আমাদের এই ভিডিও দেখে দর্শকদের মনে নানান প্রশ্ন থাকতেই পারে।
কি সেই প্রশ্ন এবং কি তার উত্তর, আমরাই দর্শকদের হয়ে সেই প্রশ্ন এবং তার উত্তর আজকের ভিডিওতে তুলে ধরব। আসুন আলোচনা শুরু করা যাক।
আমাদের দর্শক বন্ধুরা তো জানেন, তো আমাদের এই চ্যানেলটা যে ক্রিয়েট করা হয়েছে শর্ট মুভির জন্য, তো আজকের এই যে আমাদের Blog ভিডিওটা যে তৈরি করা হচ্ছে, যদি এই সম্বন্ধে কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা, খুব ভালো প্রশ্ন করেছে ভাই।
তবে এই বিষয়ে এই আমি কিছুটা হয়তো আপনাদের প্রথমেই ভিডিওর শুরুতেই তুলে ধরেছিলাম যে আমরা একটা সংকল্পে সংকল্পবদ্ধ হয়েছি। তো এই বিষয়ে প্রাথমিকভাবে বলতে গেলেই দর্শকদের উদ্দেশ্যে একটি কথা আমি প্রথমেই বলবো যে যারা আমাদের মূলত যে ভিডিওর মূল পার্টগুলো আছে সেই পার্টগুলোর ডেসক্রিপশান বক্সটা আশা করি তারা চেক করেছেন। তো যদি যারা চেক করেছেন তাদের উদ্দেশ্যে আমার বিশেষ কিছুই বলার নেই, আশা করি সেই ডেসক্রিপশান বক্সটা ভালো করে দেখলেই অনেকটা বুঝে যাবেন। যারা চেক করেননি, শুধুমাত্র ভিডিও দেখেই মানে আমাদের পেজ থেকে বেরিয়ে গেছেন, তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের ডেসক্রিপশান বক্স যদি চেক করেন দেখতে পাবেন একটি টার্মস অ্যান্ড কন্ডিশান আমাদের ডেসক্রিপশানে দেওয়া আছে। সেই টার্মস অ্যান্ড কন্ডিশানটা কী সেটা আমি আপনাদের পড়ে একটু জানাচ্ছি। আগামী দিনে এই চ্যানেলের মাধ্যমে উপার্জিত অর্থের অধিকাংশ অর্থ খরচা ব্যতীত সমাজে পিছিয়ে পড়া অসহায় মানুষদের মানবিক ও শারীরিক উন্নয়নের স্বার্থেই ব্যয় করা হবে। তাই এই ব্লগ ভিডিও করার কারণই হচ্ছে যে আমি আমার আমাদের দর্শক বন্ধুদের জানিয়ে দিতে চাই এবং আমার গ্রুপের অ্যাক্টিভ মেম্বারদের জানিয়ে দিতে চাই যে আগামী দিনে এই কর্মের মধ্যে দিয়ে আমরা আমাদের সংকল্পকে সামনে রেখে আমরা এগিয়ে যাব।
শুনে খুব ভালো লাগলো। পরবর্তী প্রশ্ন নিয়ে তাহলে অন্য কোনো সদস্যর সঙ্গে আলোচনা করা যাক।
আচ্ছা, মানবিক উন্নয়ন বলতে তো আমরা মানুষকে বুঝি, তো কয়েকটা কুকুর বাঁদরকে খাওয়ানো, তো এর ব্যাখ্যাটা কি যদি একটু বোঝান।
প্রধানত হচ্ছে মানবিক উন্নয়নের কথা যে আমরা ডেসক্রিপশানে বা আমাদের সংকল্প যেটা, আমরা মানবিক উন্নয়নের স্বার্থে আমাদের অর্থ উপার্জিত অর্থ ব্যয় করব।
হুম
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে মানে মানবিক উন্নয়ন বা মানবিকভাবে মানুষের পাশে থাকার জন্য সেই হিসেবে আমার মনে হয় না যে আমরা প্রস্তুত আছি।
হুম আচ্ছা।
আমার মনে হয়েছে যে আমাদের মানসিক পরিস্থিতিটাকে আগে মানবিক বানাতে হবে।
আচ্ছা,
মানুষ কখন মানবিক হয়? যখন সার্বিক উন্নয়নের কথা ভাবে, সেটা সামান্য অসামান্য জীবজন্তু হোক বা সেটা কোনো উদ্ভিদ হোক বা বিভিন্ন কার্যকলাপের মধ্যে দিয়ে, হ্যাঁ, সেই সেখানে আমার আমার মনে হয়েছে যে এই জায়গাটা আগে মানুষের পাশে আসার থেকে আগে আমাদের নিজেদেরকে মানবিক হতে হবে, ঠিক আছে?
যে কোনো প্রাণী আর কি। আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা সঠিকভাবে সেই মানবিক মানবিক কার্যকলাপগুলো আগামী দিনে চালাতে পারবো। সেই উদ্দেশ্যকে উদ্দেশ্যের জন্যই মেনলি মানে আমরা শুরুটা করলাম।
কুকুর বাঁদর দিয়ে শুরু করা হলো আর কি।
হ্যাঁ, কুকুর বাঁদর এইসবের মাধ্যমে।
ঠিক আছে, তোমার এই মানবিক চিন্তাভাবনা খুব ভালো দিকে এগুচ্ছে। চলো এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের অন্য সদস্যের সঙ্গে আলোচনা করা হোক।
বিগত আলোচনা খুব ভালো লাগলো। তো দর্শক বন্ধুদের হয়ে আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, এই যে একটা গল্পকে শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করতে কি পরিমাণ অর্থ ব্যয় হয়?
অর্থ ব্যয়ের কথাটা যদি বলো, সেই পরিমাণে নির্দিষ্ট করে কিছু ওইভাবে বলা যাবে না, কারণ হচ্ছে এই এই মুহূর্তে অর্থ ব্যয় যদি হিসেব, যদিও ওই ওই রকমভাবে কোনো হিসেব এখনও পর্যন্ত করা হয়নি। তারপরের বিষয় হচ্ছে এইসব অর্থ ব্যয়ের কথা আমরা তো এখনও সেইভাবে কোনো এমন কোনো লোকেশানে যেতে পারিনি যে যেখানে বিশেষ ফেয়ার দিয়ে, মানে পে অ্যান্ড শ্যুট পারমিশান নিয়ে আমরা সেরকম কোনো লোকেশানে কাজ করতে পারিনি। সেই হিসেবে ডাইরেক্টলি কোনো বিশেষ কোনো খরচায় আমরা নির্দিষ্ট খরচায় আসতে পারিনি। যে খরচাগুলো সাময়িকভাবে হয় সেইগুলোর ছোটোখাটো করে যদি হিসেব করা যায় তা একটা ভিডিও আট থেকে দশ হাজার টাকা মিনিমাম একটা শর্ট মুভি বানানোর জন্য খরচা হতে পারে।
হুম, সবাই মিলে হেল্প করে বলে এই জিনিসটা সম্ভব হয়।
হ্যাঁ, অবশ্যই সবাই মিলে হেল্প করে বলে এই জায়গাটা মানে অনেকটা আমাদের সম্ভব হয়, বা আগামী দিনে আমরা আশা করছি আরও সহৃদয় যেসব সদস্যরা আমাদের আছেন বা সহৃদয় আমাদের চারিপাশে যেসব মানুষরা আছেন তাদের থেকে আগামী দিনে আরও সাহায্য পাবো বা আমরা নিষ্ঠার সঙ্গে আমাদের কাজ করে যেতে পারব।
ও ভালো ভালো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে, এই সমস্ত খরচা কি একটা ভিডিও থেকেই আয় হয়?
এই মুহূর্তে যদি ডাইরেক্ট বলতে হয় আর কি যে একটা ভিডিও থেকে আয় হয় কি না, বলা যেতে পারে না, হয় না। ঠিক আছে, তো এর কারণ হচ্ছে আশা করি দর্শক বন্ধুরা জানেন বা তোমরাও নিশ্চয়ই জানো যে অ্যাকচুয়ালি ভিউয়ার্সের উপরে ভিডিওর ইনকাম ডিপেন্ড করে। সেই হিসেবে আমরা শুরুর দিক শুরুর দিকে দুটো তিনটে ভিডিওতে যে ভিউটা পেয়েছি, বর্তমানে অনেকটাই রিচ ডাউন হয়ে গেছে। সেই হিসেবে বিচার করলে দেখা যায় একটা ভিডিওর খরচা একটা ভিডিওর খরচা তোলার জন্য একটা ভিডিও থেকেই সেই অর্থ এখনও পর্যন্ত উপার্জন করার মতো পরিস্থিতিতে আমরা আসতে পারিনি। যদিও এটা কী কারণে হচ্ছে বলতে পারবো না, যে আমরা আগে মনে হয়েছে যে এই কাজটা আমরা যে ভিডিওগুলোর ভিউ বেশি পেয়েছি সেই কাজগুলো মনে হয়েছে যে আমরা খারাপ করেছি, সেগুলো থেকে শুরু করে আজকে পর্যন্ত যে কাজগুলো আমরা করে আসছি, হ্যাঁ সেই কাজগুলো আমাদের চোখে মনে হচ্ছে যে আমরা বেটার ইমপ্রুভ করছি, এক একটা কাজের যত কাজের দিকে এগোচ্ছি তত ইমপ্রুভ করছি।
হুম, অনেকটা এগিয়ে আছো। হুম,
সেক্ষেত্রে সেখানেও দেখা যাচ্ছে যে এটা কী কারণে হচ্ছে আমি সঠিক বলতে পারবো না, যে ওই ভিডিওর থেকে অ্যাকচুয়ালি আমাদের নজরে খারাপ ভিডিওর যেটা হয়েছে তার থেকে ভালো ভিডিওর ভিউ অনেক পরিমাণে কম। তবে কমেন্টের মাধ্যমে যেসব রেসপন্সগুলো পাচ্ছি, আমাদের এখান থেকে ডিমোটিভেট হবার কোনো জায়গায় নেই বা পিছিয়ে থাকা বা চ্যানেল বন্ধ করে দিয়ে দেওয়ার মতো আর পরিস্থিতিতে আমরা নেই। আমরা মানসিকভাবেও অনেক মানে ঐক্যবদ্ধ হয়ে গেছি যে আমরা আগামী দিনে এই চ্যানেল একদম পরিষ্কারভাবে চালিয়ে যেতে পারবো বা আগামী দিনে আমরা অনেক বেশি উন্নয়নের পথে এগিয়ে যেতে পারবো।
তাহলে বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে যে মানুষ ভিডিও দেখে তারা উৎসাহ দিচ্ছে
দিচ্ছে এবং দিচ্ছে এবং সেটা ডাইরেক্টলিও যেসব বন্ধুরা আছে তারা দিচ্ছে, বা যেসব আমাদের সহানুভূতিশীল মেম্বাররা আছেন তারাও যথেষ্ট অ্যাক্টিভভাবে উৎসাহিত করছেন।
যাই হোক, শুনে খুব ভালো লাগলো। আশা করি আমাদের দর্শক বন্ধুদেরও খুব ভালো লেগেছে। তো আমাদের পরবর্তী প্রশ্ন নিয়ে আমাদের যে অন্য সদস্য আছে উনি আসুক।
আমি আর বেশি নতুন করে কোনো প্রশ্ন করব না। দর্শকদের তরফ থেকে তো মোটামুটি আমাদের যা প্রশ্ন ছিল সবটাই মোটামুটি আমাদের গ্রুপের থেকে জানানো হয়ে গেছে প্রায়। তো নতুন করে বলার মধ্যে বাকি রইল যেটা, সেটা হচ্ছে আমাদের তো মোটামুটি একটা এতদিনের ভিডিওর একটা আয় হয়েছে, যেটা আমরা জানালাম দর্শক বন্ধুদের মোটামুটি একটা জানানো হয়েছে যে আমাদের ফার্স্ট পেমেন্ট ঢুকেছে। তো তাদের কি জানানো যেতে পারে যে আমাদের কি ভিডিও থেকে কতটা কি আয় হয়েছে বা কি?
জানানো অবশ্যই যেতে পারে, তবে ইউটিউবের গাইডলাইন অনুযায়ী যে কন্ডিশান আছে সেখানে ডাইরেক্টলি ইউটিউবের পেমেন্টের ব্যাপারে না না জানানোটাই মনে হয় আমাদের চ্যানেলের পক্ষে ভালো হবে। তো সেই হিসেবে ডাইরেক্টলি আমি পেমেন্টের কত পেমেন্ট ঢুকেছে সেইটা না বললেও দর্শক বন্ধুদের একটা অনুমান দিয়ে দিতে পারি যে আনুমানিক কত টাকা আমাদের ফার্স্ট পেমেন্টে ঢুকেছে। ফার্স্ট পেমেন্টে যে টাকাটা ঢুকেছে, যেটা আমি আগে বললাম যে আমাদের এক একটা ভিডিও বানাতে আনুমানিক কত খরচা হয়, সেই পেমেন্ট সেই ভিডিও বানানোর খরচা যতটা সেই পরিমাণ অর্থই প্রথম পেমেন্ট ঢুকেছে। তাই আমি বলতে চাইছি, তো আপনারা ওই ভিডিও ওই অ্যামাউন্টটা যদি শুনে থাকেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন আমাদের অ্যাপ্রক্স কত টাকা প্রথম পেমেন্ট ঢুকেছে।
তাহলে দাদা, দর্শকদের তরফ থেকে তো একটা শেষ প্রশ্ন থেকেই যায় যে আমাদের এই চ্যানেলটা যে কারণে তৈরি, যে ভিডিওগুলো পরপর আসছিল, তো নেক্সট ভিডিও কবে আসছে আবার?
নেক্সট ভিডিও আসছে বলতে এখন আমাদের ভারতের নির্বাচনের কাজ চলছে আর কি। ভারতে ভোট ভোটের জন্যই আমরা এই মুহূর্তে কোনো গল্প সঠিকভাবে বলতে পারছি না, তবে অনেক প্রজেক্টই অনেক গল্পই রেডি আছে। তো এই মুহূর্তে আমাদেরও নির্ণয় করা হয়নি সঠিকভাবে যে কোন গল্প নিয়ে আগামী দিনে কাজ করা বা আগামী গল্প আমাদের কি আসবে এই চ্যানেলে। তো এই এই হিসেবে আমি আমার দর্শক বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে নেব যে সঠিক কোন গল্প আসবে সেটা না বলতে পারার জন্য। তো আপনারা আশা করি শুভাকাঙ্ক্ষী দর্শক হিসেবে বা শুভাকাঙ্ক্ষী বন্ধু হিসেবে এইভাবেই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন বা পাশে থাকুন বা আমাদের আরও আগামী দিনে আরও ভালো কাজ করার জন্য উৎসাহিত করতে থাকুন। তো ফাইনালি আমার দর্শক বন্ধুদের একটা কথা জানানো বা বলা প্রয়োজন মনে হলো তাই বল বলছি যে আমরা তো প্রফেশনালি কেউ ব্লগার বা ব্লগ ভিডিও বানাই এরম কোনো ব্যাপার আমাদের মধ্যে নেই, বা সেরকম কোনো ট্যালেন্ট আমাদের মধ্যে নেই যে আমরা ফ্র্যাঙ্কলি কথা বলে যেতে পারবো বা ফ্র্যাঙ্কলি কোনো অ্যাক্টিভিটিস দেখিয়ে যেতে পারবো। তো সেই হিসেবে অনেক ভুল ত্রুটি এই ভিডিওতে আপনারা হয়তো খুঁজে পাবেন কথা বলার মধ্যে দিয়ে, অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে। তো সেই হিসেবে আমার দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, যদি কোনো ভুল করে থাকি বা ভুল কথা বলে থাকি বা কিছু উচ্চারণের ভুল থেকে থাকে তাহলে দয়া করে আমাদের ক্ষমা করে দেবেন। তো আর কিছুই বলার নেই, নমস্কার। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আরেকটি কথা জানিয়ে রাখি, আমাদের এই ভিডিওর মাধ্যমে হয়তো আমরা সঠিকভাবে সব রকম Information আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, তাই আপনাদের যদি আরও বিশদে কিছু জানার থাকে তাহলে আমাদের ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করুন।